লাইফ সাপোর্টে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক। আজ বিকেলে কথা বলতে বলতে তিনি পড়ে গিয়ে মাথায় আঘাত পেলে তার স্বজনরা তাকে রাজধানীর শাহবাগে অবস্থিত ইব্রাহিম কার্ডিয়াকে ভর্তি করেন। তিনি বর্তমানে ইব্রাহিম কার্ডিয়াকের নিউরোসায়েন্স বিভাগের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন তিনি হার্ট অ্যাটাক করেছেন। অধ্যাপক ডক্টর আ.আ.ম.স. আরেফিন সিদ্দিক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ২৭তম উপাচার্য ছিলেন। তিনি ২০০৯ সালের ১৫ই জানুয়ারি থেকে ২০১৭ সালের ৪ সেপ্টেম্বর পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ১৯৭৫ সালে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে স্নাতকোত্তর সম্পন্ন করেন এবং ১৯৮০ সালে একই বিভাগের লেকচারার হিসেবে যোগদান করেন। তিনি পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন ১৯৯৩ সাল থেকে ১৯৯৬ সাল পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিতে তিনি সভাপতি এবং সাধারণ সম্পাদকও নিযুক্ত হয়েছিলেন। পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের দায়িত্ব পালন করে এবং পরবর্তীতে অবসর নেন ২০২০ সালে। এরপরে তাকে বাসসের সভাপতি হিসেবে দায়িত্ব দেওয়া হয় এবং জাতীয় জাদুঘরেও তিনি ট্রাস্টি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন।